তুমি কি আমার হোটেল দেবো?
হ্যাঁ, কদ্দুর ক্ষেত লাগাইছেন, ধান ক্ষেত?
ধান খেতে না?
হ্যাঁ।
2.75 হই।
2.75 কানি?
3 কুনি হইব।
2.75 কুনি?
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক বিন্দু, এই আমার এই চাচা এই 2.75 কুনি এই ধান ক্ষেত লাগাইছেন, খুব ভালো ধান হয়েছে আল্লাহ করলে। আপনারা দোয়া করবেন যাতে ঠিক মতন আল্লাহ বাঁচাইলে নিতে পারে, আপনারা দোয়া করবেন। এ দেখুন ভালো ধান হচ্ছে, আল্লাহ বাঁচাইলে ভালো ধান হচ্ছে। উনি ক্ষেতে জমি লাগাইছে, ওনার জন্য দোয়া করবেন। অনেক বয়স হয়েছে এই মুরব্বিটার,
80 হইব।
80 বছর হয়েছে এই মুরব্বিটার।
আর এটা খাইতো না বোতল খাইতো।
এই মুরব্বিটার জন্য দোয়া করবেন, 80 বছর হয়েছে এই মুরব্বিটা এই জমিটি করছে যাতে আল্লাহ বাঁচাইলে বাড়িতে নিতে পারে। আপনারা তার জন্য দোয়া করবেন। হিন্দু মুসলমান যারা আছেন তাদের প্রতিও আমি সালাম জানাই, নমস্কার জানাই। মুসলমান ব্যক্তি যারা আছে তাদের প্রতি সালাম জানাই। আপনারা তার জন্য দোয়া করবেন যাতে এই ধানগুলা, এই ধান ক্ষেতগুলা খুব সুন্দর করে নিতে পারে, আপনারা দোয়া করবেন। আবার ওই যে একটা দেখেন, এই মেরি নাকি মেরা, এটা
মেরি।
একটা মেরি ফালে, দেখুন এই মেরি ঘাস খাইতেছে এই ক্ষেতের লাল দিয়া, উনি এই ফালে এটা, ওনার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।